বন্ধুরা, আজকের পাড়ার মধ্যে নির্মল ভাই ঢুকে পড়েছে অলরেডি। এই এইবার আপনাদের দেখাবো কতজন ময়লা ফেলছে, আর ময়লা যে কতজন মিলে সকালে ফেলে আর দেরি করে ঘুম থেকে কারা কারা ওঠে আর ময়লা ফেলছে সেটা রকমটা দেখুন। সকালে যারা ফেলে তারা তাড়াতাড়ি ওঠে, আর যারা দেরি করে ফেলে তারা দেরি করে ওঠে। দেখতে থাকুন মারাত্মক মারাত্মক ধামাকা। এবার নির্মল ভাইয়ের শটটা দেখাচ্ছি, চলো বন্ধুরা। চল না রে নির্মল, ও তেরি কি। এ বুড়ো, তোরা ময়লা ফেলেছিস? ওই বুড়ো, ময়লা ফেল, ময়লা ফেল, দুবার তিনবার আসছে ময়লার লোক। হ্যাঁ, আমার তো কাজ এটাই, এটাই তো কাজ, এটাই কাজ। হ্যাঁ, বাঁশিটা বাজাবি তো, বাঁশিটা বাজা, বাঁশিটা বাজা। ওরে বাবা, ওখানে দেখো সিটি মেরে দাঁড়িয়ে আছে আমাদের বাবুদা। ও বাবা, বাবুদা আবার এদিকে দাঁড়িয়ে আছে। ও দি, ময়লা ফেলা হয়ে গেছে ভাই, যা যা যা, সিটি মার, সিটি মার, সিটি মার। দেখতেছেন এইখানে ঢোকাতে অর্ধেক জন হাঁপিয়ে ওঠে, দেখতেছেন? বাবা কি রে, তুইও কি ওই ওর মতন ঘুমিয়ে পড়ছিস নাকি? দেখে ঢোকা, বাবা ঢোকাতেও পারছে না। দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন আমাদের নির্মল উকিলের অবস্থা দেখুন। ওরে বাবা রে, আরে যাচ্ছেই না তো। ওরে বাবুদা, এক ঘর ময়লা আছে, দুবার দিন করে করে ফেল। বাবা টার্জেন মালটাকে দেখুন বন্ধুরা, ফুল টার্জেন। ও বাবা, উপর দিয়ে আবার হোম ডেলিভারি দিচ্ছে, বুঝতে পারছেন? বাবা নিচে না, আমার টাইম নেই, টাইম শর্ট, কিছু করার নেই। এ বাবুদা, ও লাভলি রে বাবুদা, তুই তো কবে থেকে রে ময়লা ফেলছিস? আমি তো আগে জানতাম না তুই ময়লা ফেলছিস।
ফেলতে হবে না মারা।
ও বাবা রে, সিটি বাজা কে?
খালি ময়লা ফেলছে।
কি ময়লা ফেলছো না তুমি? ময়লাটা ফেলে আসো, যাও
ওই কি বলছি বলছি
না।
আর সেদিনকে তো এই ভিডিও করেছি, আবার কি করে?
ওরে বাবা রে, মারাত্মক ভিডিও এখন দেখতে পাচ্ছি না, ক্যান্ডিডেট গুলো যাচ্ছে সব ভিআইপি ভিআইপি ক্যান্ডিডেট গুলো, ক্যান্ডিডেটেরও তো ভিডিওটা নিতে হবে, কারা ময়লা ফেলছে, কি ময়লা ফেলছে সেটাও তো দেখার ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে কি, তাই তো? হ্যাঁ, দুবার করে ময়লার লোক আসছে, একবার ফেলছে না দুবার ফেলছে, সব প্রমাণ উঠছে, সব প্রমাণ উঠছে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। একটু জয় গুরুর নাম নাও। জয় গুরুর লোক চারিদিকেই আছে। খাওয়া গেল?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার দোকানে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দৌড়ঝাঁপ আছেই। তো বন্ধুরা কেমন লাগলো? পুরো মার্কেট গরম করে দিচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে মারাত্মক ধামাকা দিচ্ছি। হ্যাঁ, আরও দেখতে থাকবেন আমাদের নির্মল উকিলকে, দেখে নাও একদম। তাই একটু জয়গুরু বলে দে লাস্ট, বল জয়গুরু, ভালো করে বল।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, লাগলো ভিডিওটা, মারাত্মক মারাত্মক ধামাকা দেখাবো আর আপনাদের প্রত্যেকটা জায়গা আর প্রত্যেকটা ব্যাপার তুলে ধরবো। দেখতে থাকুন বন্ধুরা, টাটা, ভালো থাকবেন।